সমস্যা হয়।
মানে তুমি ঝগড়া করবা আর আমি তোমাকে রিং পরাবো, লাস্টে তুমি বিয়ে করবা না?
অবশ্যই করব।
বাপ্পি চৌধুরী অপু বিশ্বাসকে বিয়ে করতে চায়, বললেন সমস্যা কি? অপু বিশ্বাস বলেন আমি তোমাকে বিয়ে করতে পারবো না। সম্পূর্ণ ভিডিও আপনার মনোযোগ করে দেখতেই থাকুন।
করি সবাই সুখের চুরি দুঃখ করবে জবাই।
সব ঠিক আছে, তো বিয়ে করতে প্রবলেমটা কি?
বাপ্পি চৌধুরী ভাই, আপনি মনে হয় বুঝতে পারছেন না আমাদের অপু বিশ্বাস আপনাকে রীতিমতো অপমান করছেন কি না, আপনি কি একটু বুঝতে পারছেন? আপনাকে বিয়ে করতে চাচ্ছেন না, আর আপনার অনেক সিনিয়র হচ্ছেন আমাদের অপু বিশ্বাস।
আমি বিয়ে করবো না তোমাকে।
ভাই, আপনি অনেক জোর করছেন কেন অপু বিশ্বাসকে বিয়ে করার জন্য? সেই সময় যদি অপু বিশ্বাসে বিয়ে করতো তাহলে আপনার মতো একটা ছেলেই থাকতো। বাপ্পি চৌধুরী ভাই অপু বিশ্বাসকে বলছে শ্বশুর রাজি, কাজী রাজি, সবাই রাজি, তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা কি ভাই আপনি এখন পর্যন্ত ফেস করতে পারছেন না? অপু বিশ্বাস হচ্ছে আপনার অনেক সিনিয়র, ঠিক আছে? আপনি সেই জিনিসটা বুঝবেন।
রাজি, কাজী রাজি, ঘটক রাজি,
আমি বুঝতে পারছি না অপু বিশ্বাস কিভাবে এরকম একটি সাক্ষাৎকার দিচ্ছে, এত মজা করছে আমাদের বাপ্পি চৌধুরীর সাথে বিয়ের খেলা নিয়ে, এটা আসলে ঠিক না।
তো বিয়ে করতে প্রবলেম কি? বিয়ে তো রেডি অলরেডি আমাদের, আমরা অলরেডি এঙ্গেজমেন্ট করে ফেলছি। তোমার
বাপ্পি চৌধুরী অপু বিশ্বাসকে এঙ্গেজমেন্টও করে ফেলেছেন, হাতে আংটি দুইটা দিয়েছেন।
এই যে দুইটা রিং পরেছি, দুইবার তুমি ঝগড়া করছো, দুইবারের পরে আমি রিং পরেছি।
বাপ্পি চৌধুরীর সাথে অপু বিশ্বাস একদম মানায় না নায়িকা হিসাবে, একদমই বাজে লাগে।
প্রবলেম কই?
বিয়ে কি তোমার শ্বশুর?
যদি বিয়ে করতেই হয় তাহলে বরযাত্রী সবাইকে নিয়ে আমাকে প্রস্তাব দেও। আমাদের বাপ্পি চৌধুরী বলে আমি তো প্রস্তাব তো করেছি, সবাইকে নিয়ে আসতে চাই।
বিয়ে করতেই হয়, তুমি বরযাত্রী কোনো যাত্রী
মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের অপু বিশ্বাস রাজি হয়েছে আমাদের বাপ্পি চৌধুরীকে বিয়ে করার জন্য, এমনকি প্রস্তাব দিতে বলছে আমাদের বাপ্পি।
আমি বিয়ে করতে পারি।
প্রস্তাব তো আমি করছি, কোনো সমস্যা নেই।
কবে?
হোক, আপনাদের বিয়েটা হলেই ভালো, আমরা অনেক খুশি আনন্দ মনে থাকতে পারবো। শুভকামনা।
তাহলে 11 তারিখ, 11 তারিখ ফুল অডিয়েন্সকে আমি দাওয়াত করতেছি। আমার
বিশ্বাস বাপ্পি চৌধুরীর বিয়েটা শুভ হোক।
বসে আমরা মহাসবুরে বিয়ে করি।
হ্যাঁ।
যাই হোক প্রিয় অডিয়েন্সরা, আপনাদেরকে মজা দেওয়ার জন্য, একটা এন্টারটেনমেন্ট বিষয় দেওয়ার জন্য আপনাদের সাথে ফান করেছি, কেউ সিরিয়াসলি নেবেন না।